পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি একজন বলতে পারবেন? ফুটবল। নিঃসন্দেহে ফুটবলের জনক বলা হয় পেলেকে, ফুটবলের রাজা পেলে বলেছিলেন, সফলতা বা বিফলতা নয়, মানুষ হওয়াটাই আসল কথা। সাহিত্য চর্চা করে আমরা কি সফল বিফল চিন্তা করার দরকার আছে? আমরা মানুষ হতে চাই। আসলে মানুষ হতে কি পেরেছি? আমার নিজেকে যখন প্রশ্ন করি, ডক্টর এস এম শাহনূর কি মানুষ হতে পেরেছে? দেখি না, না, না। তবে আপনাদের প্রতিটি লেখা, আমাদের যে নির্বাচক প্যানেল ছিল, নির্বাচক কমিটি, প্রতিটি লেখা গুরুত্ব সহকারে দেখেছেন, নিরীক্ষা করেছেন। আপনারা নিশ্চিত থাকেন, আজকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেননি, কোনো দুঃখ নেই, কোনো ক্ষোভ নেবেন না। আপনারা সবাই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন। যারা রেজিস্ট্রেশন করে আজকে এখানে এসেছেন, আমি আমার সম্পাদক ও প্রকাশক সুফি মহিউদ্দিন খান ফারুকী সাহেবকেও বলেছিলাম, রেজিস্ট্রেশন করে এখানে আসবেন, খালি হাতে ফিরে যাবেন, তা কি হয়? সবার জন্য ঐশী বাংলা সাহিত্য সম্মাননার ব্যবস্থা আমরা রেখেছি। আশা করি আপনারা মনে করবেন ঐশী বাংলা সাহিত্য সম্মাননা নিয়ে আপনারা ঘরে যখন ফিরবেন মনে করবেন এটি একটি জাতীয় পুরস্কার নিয়ে যাচ্ছেন। কেন? বাংলাদেশে যে কয়টি জাতীয় পত্রিকা আছে কেউ কিন্তু সাহিত্যের তাবেদারি করছে না। আমরা এই প্রথম বলতে পারি জাতীয় দৈনিক ঐশী বাংলা সাহিত্যের তাবেদারি করি, কারণ আমরা জানি সাহিত্যিকদের মূল্যায়ন করলে একদিন দেশ এগিয়ে যাবে, আমরা হব উন্নত সমৃদ্ধ জাতি। লেখক, কৃষক, শ্রমিক এবং শিক্ষক, এই চার শ্রেণীকে আমি খুব মূল্যায়ন করি। তবে মনে রাখবেন, একজন শিক্ষক কারো না কারো বই পড়ে শিক্ষক হয়। মনে রাখবেন, একজন কৃষক আপনার আমার অন্যের সংস্থান করে থাকেন। একজন শ্রমিক, আজকে যে আমি সুন্দর জামা পরে এসেছি, আপনি যে সুন্দর জামা পরে আমার সামনে বসে আছেন, একজন শ্রমিকের অবদান। সবাইকে যিনি তৈরি করেন তিনি একজন লেখক, সত্য কিনা? আপনার সন্তানকে আপনি ডাক্তার, প্রকৌশলী, বৈমানিক বানাবেন এই চিন্তা করবেন না, বলবেন তুমি ভবিষ্যতে একজন ভালো লেখক হবে।
আজকে আপনাদের কাছে আমি এই আহ্বান রাখলাম, যদি একজন ভালো লেখক, ভালো মানের লেখক হওয়ার জন্য সে চেষ্টা করে, প্রথমেই সে হতে হবে একজন ভালো মানের শিক্ষক, ভালো মানের বৈমানিক, ভালো মানের প্রকৌশলী, ভালো মানের কিছু একটা, তারপরে তিনি একজন ভালো লেখক হবেন। সম্মানিত সুধী বৃন্দ, ঐশী বাংলা পরিবারে আপনারা নতুন করে যুক্ত হলেন। আপনাদের বলার সুযোগ নেই যে আমি এই পরিবারের সদস্য নই, আমরা আপনাদেরকে আপন করে নিলাম। আজকে যে সকল গুণী অতিথিবৃন্দ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হবেন, সকলের জন্য শুভ কামনা রইল। বাংলা সাহিত্য এগিয়ে চলছে, এগিয়ে যাচ্ছে এবং ঐশী বাংলা পত্রিকার মাধ্যমে বাংলা সাহিত্য আরও এগিয়ে যাবে এই প্রত্যাশা ব্যক্ত করছি। সেই সাথে সকলের সুখ ও শান্তি কামনা করছি। মহান আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, মঙ্গল আলোয় ভরে উঠুক আমাদের পৃথিবী। ধন্যবাদ সকলকে।